আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে আছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পবিত্র মাহে রমজান উপলক্ষে আমাদের যে নিয়মিত পর্ব অনুষ্ঠান আপনাদের পবিত্র কোরআন তেলাওয়াত এবং ইফতারির সময়সূচি নিয়ে আমরা প্রতিদিনই আপনাদের সাথে যুক্ত হয়ে যাচ্ছি এবং আগামীকালকে আপনারা আমাদের এখান থেকে এই অনুষ্ঠানটা এবং এই লাইভ প্রোগ্রামটা দেখতে পারবেন। তার জন্য চ্যানেলটাকে আপনাদের সাবস্ক্রাইব করে 5 টাকা বেল বাটনটা ক্লিক করে আপনাদের সকলকে অন করে রাখার জন্য একটা অনুরোধ করে দেন, রিকোয়েস্ট করে কিন্তু আমরা বলে দিচ্ছি। সো কারা কারা যুক্ত ছিলেন তাদের নামগুলো প্লাস কমেন্টগুলো একটু আপনাদের হালকা করে আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব, যাতে আপনারা কারা কারা ছিলেন আমাদের সাথে আজকে মূলত এই অনুষ্ঠানটাতে, সো তাদের নামগুলো একটু বলে দেই। অনেক মানুষই যুক্ত ছিলেন আমাদের সাথে, আমাদের সাথে যুক্ত ছিলেন মাশাআল্লাহ বলেছিলেন আমাদের স্বপ্না আক্তার যুক্ত ছিলেন প্রতিদিনের মতন, তিনি কিন্তু আমাদের কোরআন তেলাওয়াত অনুষ্ঠানটা উপভোগ করেন। এবং আজকে ৮টা বিভাগের যে কোরআন তেলাওয়াত, মানে আজকে ৮টা বিভাগের যে সময়সূচি ছিল ইফতারির, সেটা আমরা যদি এই মুহূর্তে আপনাদেরকে বলার চেষ্টা করি, সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি ঢাকাতে ছিল আপনার আজকে ৬টা বাজে, ৬টা ৮-এ, বরিশালে ছিল ৬টা ১১-তে, সিলেটে ছিল ৬টা ৫-এ, খুলনাতে ছিল ৬টা ১৪-তে, চট্টগ্রামে ছিল ৬টা ৫-এ, রংপুরে ছিল ৬টা ১৫-তে, রাজশাহীতে ছিল ৬টা ১৮-তে এবং ময়মনসিংহে ছিল ৬টা ১০-এ। এ হলো আজকে যে ৮টা বিভাগ, এই ৮টা বিভাগে যে ইফতারির যে সময়সূচিটা সেটা আপনাদের কাছে আমরা সবার আগে ক্লিয়ার করলাম এবং আগামীকালকেও আপনারা আমাদের এখান থেকে কোরআন তেলাওয়াতটা শুনতে পারবেন এবং ইফতারির যে সময়সূচিটা সেটাও আপনারা অবশ্যই অবশ্যই জানতে পারবেন। তার জন্য আপনাদের কি করতে হবে, বেশি কিছু করতে হবে না, শুধুমাত্র চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে 5 টাকা বেল বাটনটা ক্লিক করে অন করে রাখবেন। এবং আজকে কে কোথা থেকে আমাদের সাথে যুক্ত ছিলেন চাইলে সেই কমেন্টগুলো আপনারা অবশ্যই অবশ্যই কমেন্ট সেকশনে লিখতে পারেন, এতে আপনাদের জন্য উপকারে আসবে। আজকে ১৩ রমজান শেষ হয়ে গেছে, কালকে ১৪ রমজানে কিন্তু আমরা পা দেব। কালকে ১৪ রমজান বলতে বলতে রমজানও অর্ধেক অর্ধেক পার করে ফেলছি আমরা, সেটা কিন্তু আমরা বলতেই পারছি। বলতে বলতে অর্ধেক রমজান কিন্তু আমরা পার করে ফেলছি। রমজান মাস খুব দ্রুততায় চলে যায়, আল্লাহর বরকতময় একটা মাস, সেটা আমরা সবসময় বলে থাকি। এই মাসগুলো চোখের পলকে পলকে কিভাবে যে চলে যায় আমরা সেটা উপলব্ধিও করতে পারি না। মুসল্লি হিসেবে আমাদের এই মাসে অনেক কিছু করতে হয়, অনেক হিসাব নিকাশ রয়েছে। সাবস্ক্রাইবটা সবাইকে তার জন্য হিট করে রাখার জন্য বলছি। ওদিকে আমাদের সাথে ভাই অনেক কষ্ট করে একটা ইউটিউব চ্যানেল খুললাম, ধন্যবাদ খোলার জন্য আপনাকে। গোলাপগঞ্জ থেকে দেখতে আসেন আমাদের সাথে ইরান, চট্টগ্রাম থেকে ছিলেন আমাদের সাথে ব্ল্যাক টু গেমিং, বরিশাল থেকে ছিলেন আমাদের সাথে রোহিত ভাই, চট্টগ্রাম থেকে ছিলেন আমাদের সাথে বাচ্চু ভাই। ওদিকে অনেক সুন্দর হয়েছে বলছেন আমাদের YAA যুক্ত ছিলেন, নরসিংদী থেকে যুক্ত ছিলেন, তারপর রংপুর ছেলে ছিলেন জুয়েল রানা, ওদিকে চাঁদপুর থেকে আমাদের সাথে শারমিন আক্তার যুক্ত ছিলেন। তোর আব্বাই ছেলে ধরতেছে না ফোন। সাবস্ক্রাইবটা সবাইকে একসাথে হিট করে রাখার জন্য বলছি, যারা অলরেডি করে রেখেছেন তাদেরকে ধন্যবাদ জানাতেই পারি।
ওই আমরা মেয়ে মনে
একসাথে
ভালো কালার দিলে দিলাম আনাইলে জিরামে না।
একসাথে সবাইকে ধন্যবাদ করতেই পারি। সবাই লাইকগুলো করেন। ক্যান্ডিক্যাম ওয়েবসাইট। ওদিকে চট্টগ্রাম ময়মনসিংহ থেকে যুক্ত আছেন, ধন্যবাদ ভাইয়া যুক্ত থাকার জন্য। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি যারা যারা আমাদের সাথে যুক্ত ছিলেন, সবাইকে খুবই আন্তরিকতার সাথে আমাদের সাথে ধন্যবাদ প্রকাশ করছি।
আপনি যে আছে আমি শুনছি, কিন্তু আমি না মেয়েরা খায় না, ওই জন্য
রোকন ব্যাপারী আমাদের সাথে আছেন, রোকন ব্যাপারী, রোকন ব্যাপারী থাকার জন্য ধন্যবাদ। ময়মনসিংহ থেকে যুক্ত আছেন, 6টা 10-এ হবে জুবায়ের হোসেন ভাই, ময়মনসিংহে 6টা 10-এ। ময়মনসিংহে তো আমরা 6টা 10-এ, ইয়াস আমাদের কারেক্ট টাইমে আমাদের ওখানে শো করা হয়েছে। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাতে পারছি। লাইকগুলো করতে পারেন।
পান আবার এক জায়গায় মানে এক জায়গায় নির্দিষ্ট কোনো জায়গায় থাকে না। কি কি বললে মা হ্যাঁ গেছে না গেছে না।
লাইকগুলো হিট করে রাখতে পারেন। আলেম ভাই যুক্ত আছেন আমাদের সাথে, আলেম ভাই থাকার জন্য ধন্যবাদ।
না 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 না, ওই যে নিজের নানা বানাইবে
জি ভাই, আমরা প্রতিদিনই কোরআন তেলাওয়াত নিয়ে
এই করবেন কি এই
যুক্ত থাকি আপনাদের সাথে।
আর আমার একা করে
প্রতিদিনই আপনাদের সাথে আমরা আমাদের মাহে রমজান উপলক্ষে যে কোরআন তেলাওয়াত সেটা নিয়ে আমরা যুক্ত থাকি।
পরে পরে তোমার বাইরে তোমার বাইরে কাছে আমি বাবাই বাবাই না বাবাই না পরে তোমার মায়ের তোমার মায়ের পরে বাবাই মনে করে বালিশে আমি ভিডিও করতাম পারলাম আবার বাবা বাবা দেখি বোমা মানে একাল দেখলে বোমাই করো মানে একাল অন্য মানে পরে আবার পান বেশি তোমার মায়ের আবার পান খায় না, তো পান তো নানান
লাইকগুলো হিট করতে পারেন, লাইকগুলো একসাথে হিট করে রাখতে পারেন,
খায় খায়, পরে আবার তুলি দিয়ে আবার কথা বলতে কিন্তু যুদ্ধ করবে। তোমার ভাই আছে না, পান চাই চাইনি পান লই গেছে। আমার দোকানদার তোর নানার পান লই গেছে, পান দেখি পান লইছে খাই হ্যাঁ পান লই গেছে। পরে আবার পরে নাতি আবার পান টান নাতি পান মানে হ্যাঁ নানা পান আনি মানে হ্যাঁ ঘাস কাটছে, ভাত খাইতে বেশি খাইছে এবং তখন খাটের উপর যাচ্ছে। আমার কতি আমার পানটা পানটা লই গেছে। তো দোকানদার দেয় পান লই গেছে। আমি পরে বলছি নাতি স্বামী
লাইকগুলো হিট করে রাখতে পারেন। আগামীকালকেও কিন্তু আমরা আপনাদের সাথে যুক্ত হয়ে যাব। পবিত্র মাহে রমজান উপলক্ষে পবিত্র কোরআন তেলাওয়াত নিয়ে কিন্তু আমরা যুক্ত হয়ে যাব। প্রতিদিনের আমাদের এই লাইভ আড্ডা নিয়ে কিন্তু আমরা যুক্ত থাকি।
পান পান আবার
আশা করি আপনারাও উপভোগ করতে পারবেন।
পান লই গেছে, পান লই গেছে। তোমার বাইরে পান না না, তোমার বাইরে খাওন দিয়ে চালান দিয়ে পান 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 তোমার বাইরে সময় পান জমা।
আমরা আছি আপনাদের সাথে, আর 2-1 মিনিট আছি।
হ্যাঁ, এককালে কোনা শুনছি হ্যাঁ বললে আগে নাতি আছে আমরা আইসে আসে আইসে কইবার 5টা বাজে
অনেকেই আছেন, সবাইকে ধন্যবাদ।
নাতি আইসে থাকবো না আমি মানুষ
আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির।
এটা সরকারের রোজা থেকে বন্ধ। রমজান মাসে সরকারি হোক বা বেসরকারি হোক, সকল স্কুল রমজান মাসে শুরু থেকে বন্ধ দিয়ে দেয়। আর বলতে এক মাস পরীক্ষা থাকে কোনো কোচিং টোচিং বন্ধ, পড়ালেখা সব কোচিং বন্ধ। এটা এই মানে এরা একটাও কিছু লাগে সুযোগ না ইয়া সব পড়ালেখা দিয়ে কোচিং বন্ধ পরীক্ষা। আমার কইলাম না, এরা তো শুরু থেকে দেখছে না যে পরীক্ষা 10 দিন এক মাস আগে পুরো স্কুল থাক।
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমরা এই মুহূর্তে বিদায় নিচ্ছি আপনাদের কাছ থেকে। আমরা আপনাদের সাথে আবারও যুক্ত হয়ে যাব আগামীকাল পবিত্র কোরআন তেলাওয়াত নিয়ে। আপনারা সেই অনুষ্ঠানটা আমাদের এখান থেকে উপভোগ করতে পারবেন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।